আব্বা, আব্বা।
কি হইছে?
আব্বা, শুধু তো গরম।
এইখানে বই গরমে বাঁচি না, আর মাউগর পাইতে ইংরেজি মারাইতে। কি কবি ক?
রৌদেরও গরম, আব্বার মাথাটাও গরম। যাই কমু হেইতেই সেটতে ওড়ে, হেন্নাত করে ওড়ে। আব্বা, মেরে একটা কথা কমু?
কি কবি ক? এমনি মাথা গরম আছে, অল্পের ভিতরে কথা কই শেষ করে যা।
আব্বা, তা হোনেন, মজার কথা কি জানেন? এত গরম কি কারণে জানেন আম্মি? হ্যাঁ, কি জানেন আম্মি? সেইটা কন। আব্বা, মগো এলাকায় না গজব পড়ছে, গজব।
কেমনে কি? এই রৌদে গজব পাইলি কমনে আবার? ঠিকই তো আছে।
আব্বা, মেরে কইছি না, গজব পড়ছে, ওই কান্দায় বৃষ্টি হইছে, মগো ওই বাড়ির ওই পিছনের কান্দায় বৃষ্টি হইছে, খালি মগো এই কান্দায় বৃষ্টি হয় নাই। বোঝেন কে?
কি কমু, উপরে স্যাফালাইলে স্যাপ পরে তো গায়। পুতের বউরা যে হরা শুরু হরছে, হ্যাঁ, দেখতেও না দেখা লাগে। এই ওরসাগরের পিছনে জোশ লড়ে, ওই ওরসাগরের পিছনে জোশ লড়ে। কারণ পোলাপান মানুষ, ওর দ্বারে এই কথা কইলে ইজ্জত যেটুক আছে সেটুকু থাকবে। আমি পরিস্থিতির শিকার, বুড়ো হয়ে গেছি, কইলেই আর ঘর দিয়ে দেবে নামাইয়ে।
তা আব্বা, এই যে মগো কান্দায় বৃষ্টি হয় না, এর ব্যাপারে আম্মের কোনো চিন্তা ভাবনা হরছেন আম্মে? এটা একটু কন দি।
চিন্তা তো বাবা কিছু হরি নাই, কি হরা যায় তুমি একটু চিন্তা ভাবনা করো, কারণ ছোট গো মাথায় তো বুদ্ধি আছে।
আব্বা, বুদ্ধি তো একটা ছাড়ছি। বুদ্ধিটা কি জানেন?
কি ক?
ওই দেখছি মগো মায়, তোমার ঘরটা নাপাক হয়ে যায়, আমি দেখছেন না? নাপাক হয়ে গেলে ওই তো সোনার রূপার পানি দেয়। মগো এই এলাকায় সোনার রূপার পানি ছিটাইলে কি ভালো হয়ে যাবে?
লেয়ারের পরে তো বুদ্ধি একটা ভালোই আসছে, বুদ্ধিটা বেটা খারাপ হয় না। তোর মার দ্বারে এখনই যা, যাইয়া এক বালতি পানি লইয়া সোনা আর রূপা ভিজাইয়া আন। আনিয়া এলাকায় সব জায়গায় ছিটাই দিম, বৃষ্টি কি হইছে, বৃষ্টি তো লাগবে, নাইলে তো মাঠ ঘাটে ঘাস হয় না, গরুতে কিছু খাইতে হয় না, কৃষি মিষ্টি সব যাইতে আছে মরিয়া, গাছপালা অবস্থা যে, তাই যা তাড়াতাড়ি যা একটু।
বা বা, এই পানি নেন, এই মগো মায়ের দেশ সোনার উপর পানি। এই
বড়ডারে বিদেশ পাঠাইয়া গেলে সব বাড়ি ঘর না পাক হইয়া যে তুই একটু ছিড়িয়া সোনার উপর পানি।
ওরে গরম আব্বা, আকাশে একটু ছিঁড়ে বৃষ্টি হইবেন।
দে খারা।
আব্বা ওই জায়গা না
দেখলাম।